আফসোস, আল্লাহ ডাকা সত্ত্বেও এই উম্মত জুমার দিনও 20% নামাজ পড়ে না, বাকি 5 ওয়াক্ত তো 5% পড়ে কি জানি না। এই জন্য আপনাদের পায়ে হাত রেখা বলতেছি, আসেন, যদি ওই জীবন করতে চান যে জীবন আল্লাহ চায়, আল্লাহ রসুল চায়, আর করেই যেতে হবে, নাহলে আল্লাহর কাছে কিচ্ছু পাওয়া যাবে না। আখেরাতের জীবনটা ছোট না, ছোট না, ছোট না, ছোট না, ছোট না, ছোট না। একজন জাহান্নামীর বসতে 470 কিলোমিটার জায়গা লাগবে, এরকম মোটা বানাবে, এরকম মোটা। কত? কত? কত কিলোমিটার? একটা দাঁত হবে 10 কিলোমিটার, উপরের মাড়িটা হবে 160 কিলোমিটার, নিচেরটা হবে 160 কিলোমিটার। যে চেহারায় ফিট হবে ওই চেহারাটা কিরকম হবে? যে শরীরটা এরকম মোটা হবে এটা কিরকম হবে? হায় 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 হায়। শুধু শুধু আল্লাহর রসুল জান্নাত জাহান্নাম দেখা আসার পরে চোখের পানি আর শুকায় নাই। জিবরিল জিজ্ঞাসা করছে, চোখের পানি শিখায় না কেন আপনার? সব সময় দেখি চোখ ভরা পানি। বলছে, জিবরিল, জাহান্নাম দেখা আসছি, আমার উম্মত কিভাবে সবে, আমার উম্মত কি করে সইবে? ওই উম্মতকে আজকে বুঝাইতে পারতেছি না। জান্নাতে যখন যাবে তো 10টা ব্যক্তিগত গুণ দিবে। কয়টা? শারীরিক গুণ কয়টা? প্রত্যেককে দিবে। ও, আমাদের মা বোনরা 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে, লেহেঙ্গা 3 কিলোমিটার ঘের হবে। লেহেঙ্গা কয় কিলোমিটার? মেক্সি 3 কিলোমিটার ঘের। ঘের বোঝেন? সুতা দিয়ে তৈরি হবে? না না, সাহাবা জিজ্ঞেস করছে, সুতার কাপড় এত বড়টা উঠাবে কি করে? আল্লাহ রসুল হাসছে আর বলছে, আলো দিয়া সুতা তৈরি করবে আল্লাহ, তুলা দিয়া তৈরি করবে না। আলোর কোনো ওয়েট নাই, ওই সুতারও কোনো ওয়েট হবে না। হ্যাঁ, আমরাও 60 হাত লম্বা হব, 10টা গুণ দিবে শারীরিক, 60 হাত লম্বা। আলা তাউলি আদম, 7 হাত সিনাটা চওড়া হবে, কেমন হবে? আলা তাউলি আদম সিত্তুনা জিরা, আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ, আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়স, আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির দিল আমাদের দিলের ভিতরে ফিট করা হবে। কৌয়াত মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি, জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোচ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
10টা শারীরিক গুণ দিয়ে আল্লাহ ঢুকাবে। এই উম্মতকে আল্লাহ জাহান্নামে দিতে চায় না, বিদায় আল্লাহ এই উম্মতের জন্য ছাড় দিছেন। ছাড়, ছাড় আছে না, ছাড় দেয় না, বাটায় ছাড়, আরে 20%, 30%, 50%, আল্লাহ পুরা ছাড় দিতেছে। খালি নামাজটা আমাকে ওকে করে দে, বাকি কিচ্ছু তোদের দরকার নাই, বাকি সব আমি ওকে বলে মেনে নিব। বিদায় আজকে ওয়াদা করেন এইখান থেকে যে যতদিন বেঁচে থাকবো আর নামাজের সাথে আপোষ করব। ওয়াদা পাক্কা, ওয়াদা, ওয়াদা। হ্যাঁ, আল্লাহ কবুল করুক আমাদের ওয়াদাকে। যদি আমরা পাক্কা হই তো আল্লাহ পাক্কা। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা কোনোদিন খেলাপ করেন না। আর আল্লাহ বলেই দিছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোমাদেরকে শাস্তি দিব কেন? পুঞ্জি কে লাগাইছে এটার ভিতরে? কে? হ্যাঁ হ্যাঁ, হায় সময় নাই আমার কাছে, রাত পার হয়ে যাবে। আপনাদেরকে আমি পুঞ্জি দেখাইতাম যে এখানে কি ফিট করছে। এক চোখে 13 কোটি ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এক চোখে 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা। এই জন্যই তো যেদিকে তাকাই সব পৃথক দেখি, ক্যামেরা ভিন্ন ভিন্ন দেখায়। ওই আল্লাহ, ওই আল্লাহ পুঁজি লাগাইছে। আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিতে চায় না, জাহান্নামে দিতে চায় না। আর দ্বিতীয়ত হলো আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, এদেরকে তো আরো দিতে চায় না। হায় হায়, এক হাদিস মনে উঠলো, শুনাই দেই, রাত্র লম্বা হইতেছে তারপরেও শুনাইয়া দেই। এই উম্মত জাহান্নামে যাবে কিন্তু হাতকড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না। এই উম্মত জাহান্নামে গেলেও চেহারা কালো হবে না। জাহান্নামীদের চেহারা কালো, উঁচু হুম মুসওয়াদ্দা। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, কোরআন বলতেছে এই উম্মতের চেহারা কালো হবে না। দারোগা মালিক জিজ্ঞেস করবে, এটা আবার কেমন আসামি, হাতকড়ি নাই, বেড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা ঝকঝকে, বলে কি চলে আসলো নাকি? আল্লাহ জবাব দিবে, মালিক আমার বন্ধুর উম্মত, খবরদার। তো জিজ্ঞেস করবে হাতকড়ি নাই কেন আল্লাহ? তো বলছে এই হাত জীবনে একবারও যদি উজুতে ব্যবহার হয়ে থাকে, এই হাতে হাতকড়ি লাগে না। পায়ে বেড়ি নাই, যেই পাও জীবনে একবারও আমার ঘরের দিকে হাইটা গেছে, ওই পায়ে বেড়ি লাগে না মালিক। বলে চেহারা কালো হয় না কেন? বলে যেই কপাল একবার আমার কুদরতি পায়ে লাগছে, ওই চেহারা কোনোদিন কালো হয় না, ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না। তিন জায়গায় আগুন লাগাবে না, চেহারা, হাতে, পায়ে, বাকি শরীরে লাগায় দাও।
মালিক আগুনকে বলবে, খুশি ধরো, আগুন আসবে ধাউ ধাউ করে ধরার জন্য। আল্লাহ আমাদেরকে কলেমা স্মরণ করায় দিবে, আমরা জোরে জোরে কলেমা পড়বো, আগুন পাইগা চলে যাবে। একবার, দুইবার, তিনবার। মালিক রাগ হয়ে আগুনের উপরে কোড়া চার্জ করবে, লাঠি চার্জ করবে, ধরিস না কেন? বারবার বলতেছি ধরিস না কেন? আগুনের জবান খোলা যাবে, বলবে লাইসালি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই, তুমি ধরো। ওলামা আছে, এই জন্য রেওয়ায়াত বলতেছি। ইমাম কুরতুবী লিখছে ফা আমাতাহুমুল্লাহু মাউতাতান, এই উম্মতকে আল্লাহ ঘুমের মতো মৌত দিয়ে দিবে, ঘুমের মতো মৌত না, ঘুমের মতো, ঘুম যেরকম মৌত এরকম ঘুমের মতো দিয়া দিবে, এর ভিতরে আযাব পুরা করে ফেলবে। এটা নবীজির সুবাদে। বিদায় পাক্কা ওয়াদা, আজকে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করুন। করুণা লগ্নে আপনাদেরকে একটা আমি উপহার দিতে চাই, উপহার। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই আদাবুল মুফরাদের ভিতরে এই হাদিস নকল করছেন। ওনার দুটা কিতাব, একটা বুখারী আর হলো আদাবুল মুফরাদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ওটার ভিতরে একটা হাদিস আছে, মহামারীর সময় যেই ব্যক্তি এই ছোট্ট দোয়াটা পড়বে, আল্লাহুম্মা সাল্লিমনি, আল্লাহুম্মা আল্লাহুম্মা ওয়াসাল্লিম মিন্নি,
সাল্লিমনি, সাল্লিমনি সাল্লিম মিন্নি,
এই দোয়া যে পড়বে, না ভাইরাস থেকে সে আক্রান্ত হবে, কারো ভাইরাস থেকে সে আক্রান্ত হবে না, আর তার ভাইরাস থেকেও কেউ আক্রান্ত হবে না। বুঝে আসছে? এই জন্য আমরা চলা ফেরায় যেখানেই লোকালয়ে যাই, ছোট্ট একটা দোয়া কিন্তু, আল্লাহুম্মা সাল্লিমনি ওয়া সাল্লিম মিন্নি। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করুন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন।